মা এসেছেন, মা দুর্গা এসেছেন। শক্তিরূপিণী, ভক্তের আশ্রয়, মহামায়া দেবী দুর্গা। তার নয়ন যেন পদ্মপত্রের দীপ্তি, তার রূপ যেন শিউলি ভোরের নির্মল আলো। দশভুজা মহিষাসুর মর্দিনী আজ আমাদের মাঝে, আমাদের হৃদয়, আমাদের সমাজ, আমাদের জীবনকে আশীর্বাদ করতে। আমাদের লালটিলা যুবশক্তি পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম ও শারদীয় শুভেচ্ছা। এই পুজো শুধু আনন্দের নয়, এ পুজো আমাদের অঙ্গীকারের প্রতীক। আমরা চাই নেশামুক্ত গ্রাম গড়তে, আমরা চাই সুন্দর সমাজ গড়তে। মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহাশয়ের নেতৃত্বে আমাদের স্বপ্ন এক নতুন নেশামুক্ত ত্রিপুরা। এই মহতী উদ্দেশ্যে লালটিলা যুবশক্তি পূজা কমিটি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এসো সবাই মিলে শপথ নিই, নেশা নয়, শিক্ষা হবে আমাদের পথপ্রদর্শক। নেশা নয়, ভ্রাতৃত্ব, শান্তি আর সৌহার্দ্যই হবে আমাদের শক্তি। সচেতনতার বার্তা। মনে রাখবেন, আজ আপনি নেশা করছেন না, আপনার ছেলে নেশা করছে না, মানে এই নয় যে ভবিষ্যতেও তা হবে না। আপনার নীরবতা আগামী প্রজন্মকে নেশার পথে ঠেলে দিতে পারে। তাই এখনই সময়, নেশামুক্ত গ্রাম গড়ায় অংশগ্রহণ করুন। মা দুর্গার আশীর্বাদ পেতে হলে শুধু ভক্তি নয়, আমাদের জীবনযাপনকেও হতে হবে সঠিক ও শৃঙ্খলাবদ্ধ। এই দুর্গোৎসবে আসুন আমরা শুধু আনন্দ নয়, একটি উন্নত সমাজ গড়ার প্রতিজ্ঞা করি। মা দুর্গা যেন আমাদের শক্তি দেন, নেশামুক্ত গ্রাম, নেশামুক্ত ত্রিপুরা আর ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের সুন্দর সমাজ গড়তে। জয় মা দুর্গা।